আমাদের নৈতিক জন্য অত্যন্ত পজিটিভ পয়েন্ট যে আমাদের জনগণ ছড়িয়ে ছিটিয়ে থাকলেও আমরা একত্রিত করতে পারলে আমরা বিজয়ী শক্তি হিসাবে দাঁড় করাতে পারব। দ্বিতীয় কথা হলো, আমাদের বিপক্ষ শক্তি তারা ঐক্যবদ্ধ নয়, তারা এই এটাকে আমাদের কাজে লাগাতে হবে। অর্থাৎ জনগণের কাছে আমাদের আল্লাহর আইন সম্পর্কে মানুষের কল্যাণ কিসে তা আমাদের জানাতে হবে। সম্মানিত রাজনৈতিক বিষয়টাকে তারা তাদের অর্থ উপার্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করে, এটাও আমাদের জন্য একটা পজিটিভ পয়েন্ট। তারা জনগণের কাছ থেকে মানুষকে পেঁচে ফেলিয়ে টাকা হাতিয়ে নেয়, তারা মাদক ব্যবসা করে, গোপন ব্যবসায় তারা অন্তর্ভুক্ত থাকে। আশা করি আমাদের ব্যাপারে এই ব্যাপারে আরও সুনাম হয়েছে। এটা তাদের জন্য দুর্বল পয়েন্ট, কিন্তু আমাদের জন্য পজিটিভ পয়েন্ট। সম্মানিত ভাইরা, আমাদের নৈতিক অবস্থান থেকে কখনোই আমরা সরে যাব না, এটা আমাদের প্রতিশ্রুতি থাকা দরকার। আমরা কখনোই কোনোভাবেই অনৈতিক কাজে জড়াবো না, অনৈতিক বিচারেও আমরা যাব না। তারা অনেক সময় বিচার আহ্বান করে মানুষের কাছ থেকে টাকা অর্জন করে থাকে, তারা প্রশাসনকে কাজে লাগিয়ে অর্থ ইনকাম করে। আমরা এগুলি করবো না ইনশাআল্লাহ। তাহলে আমরা দ্বিতীয় পজিশন যে পালা পেলাম সেটা হলো বিরোধী শক্তি, তারা দুর্বল, তারা ঐক্য নেই তাদের, তারা বিভিন্ন খারাপ কাজে ব্যস্ত আছে। আর আমাদের জন্য করণীয় হলো, আমি আমি সাথে সাথে বলে ফেলেছি অবশ্য, আমাদের প্রধান করণীয় হলো আমাদের গ্রামে গ্রামে কমিটি দিতে হবে, তাদের কাছে যেতে হবে, তাদেরকে আমাদের অন্তর্ভুক্ত, তাদেরকে বুঝাতে হবে যে আমরা আপনাদেরই লোক, তাদেরকে আমাদের ভাই হিসাবে গ্রহণ করতে হবে। সর্বোপরি আখেরাতের ভীতি ঢুকাতে হবে, অর্থাৎ আখেরাত সম্পর্কে যে কোরআনের আয়াত হাদিস আছে এগুলি আমাদেরকে বোঝাতে হবে। এই কাজগুলো যদি আমরা করতে পারি, আমি আশা করছি যে আমরা সামনে বিজয় লাভ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তারই দিনের ভিতর থেকে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।